দামেস্কের বাজারে যুবক ওমরের একটি কাপড়ের দোকান ছিল। ওমর খুব বেশি ধনী ছিল না, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সে ছিল অত্যন্ত পরিশ্রমী। সে চাইত তার ব্যবসা বড় করতে, যাতে সমাজের গণ্যমান্য ব্যবসায়ীদের কাতারে সে দাঁড়াতে পারে। একদিন বিকেলে এক ভিনদেশি ধনী সদাগর ওমরের দোকানে এলেন। তিনি বিপুল পরিমাণ দামি রেশমি কাপড় কিনলেন। কেনাকাটা শেষে তাড়াহুড়ো করে মূল্য পরিশোধ করে সদাগর চলে গেলেন। তখন নামাজের সময় হয়ে যাওয়ায় ওমরও দোকান বন্ধ করে মসজিদে চলে গেল। রাতে বাড়ি ফিরে হিসাব মেলাতে গিয়ে ওমর চমকে উঠল। সে দেখল ওই সদাগর ভুলবশত তাকে কাপড়ের দামের সাথে অতিরিক্ত একটি স্বর্ণমুদ্রা তোড়া দিয়ে গেছেন, যার মূল্য তার দোকানের সব মালামালের চাইতেও বেশি। ওমরের সামনে তখন এক বিশাল সুযোগ। তার মনে হল, এই টাকা দিয়ে আমি আমার ব্যবসা বহুগুণ বাড়াতে পারব, শহরের সেরা দোকানটি হবে আমার। আর ওই সৌদাগর তো ভিনদেশি, তিনি হয়তো জানবেনও না টাকাটা কোথায় হারিয়েছে, আর জানলেও তার মতো ধনীর জন্য এটা সামান্য ব্যাপার। ওমরের নফস বা প্রবৃত্তি তাকে প্রলোভন দেখাতে লাগল, কিন্তু পরক্ষণেই তার মনে পড়ল আল্লাহর কথা। সে বিড়বিড় করে বলল, দোকানে সওদাগর ছাড়া আর কেউ ছিল না সত্যি, কিন্তু আমার আল্লাহ তো সেখানে ছিলেন, তিনি তো সব দেখেছেন। এই সম্পদ আমার জন্য আমানত। আমি যদি এটা গ্রাস করি তবে আমি দুনিয়ায় ধনী হব, কিন্তু আল্লাহর কাছে বিশ্বাসভঙ্গকারী হিসেবে চিহ্নিত হব। সারা রাত ওমর ঘুমাতে পারল না। ফজরের নামাজ পড়েই সে সদাগরের খোঁজে বের হল। সদাগর শহরের এক সরাইখানায় অবস্থান করছিলেন এবং কাফেলা নিয়ে চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। ওমর দৌড়ে সদাগরের সামনে গিয়ে দাঁড়াল এবং সেই স্বর্ণমুদ্রার তোড়াটি বের করে দিল। ওমর বলল, জনাব, গতকাল তাড়াহুড়োয় আপনি এই থলিটি আমার ক্যাশ বাক্সে ফেলে এসেছিলেন, এটি আপনার আমানত। সদাগর অবাক হয়ে ওমরের দিকে তাকালেন। তিনি থলিটি খুলে দেখলেন সব ঠিক আছে। তিনি বললেন, হে যুবক, আমি জানতাম না যে আমার টাকাটা তোমার কাছেই রয়ে গেছে। আমি ভেবেছিলাম পথিমধ্যে কোথাও পড়ে গেছে। তুমি চাইলে তো এটা রেখে দিতে পারতে, কেউ জানত না। ওমর মাথা নিচু করে বিনীতভাবে উত্তর দিল, জনাব, আমি টাকার মালিককে ভয় পাইনি, আমি ভয় পেয়েছি টাকার প্রকৃত মালিক ও রিজিকদাতাকে। আমি চাই না হারামের সামান্য অংশ আমার হালাল ব্যবসার বরকত নষ্ট করে দিক। সদাগর ওমরের সততায় মুগ্ধ হলেন। তিনি বললেন, তোমার মতো আমানতদার মানুষই ব্যবসার প্রকৃত সম্পদ। তিনি সেই থলি থেকে একটি বড় অংশ ওমরকে উপহার হিসাবে দিতে চাইলেন, কিন্তু ওমর তা নিতে অস্বীকৃতি জানিয়ে বলল, আমি আমার আমানতদারিতার বিনিময় আল্লাহর কাছে চাই। সওদাগর তখন ওমরের সাথে একটি দীর্ঘমেয়াদী ব্যবসায়িক চুক্তি করলেন এবং তাকে তার এলাকার মূল পরিবেশক নিয়োগ দিলেন। সততার কারণে ওমরের ব্যবসায় যে বরকত এল তা কোনো অসৎ উপায়ে অর্জন করা সম্ভব ছিল না।